আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে আমি চিংড়ি মাছ রান্না করছি এবং চিংড়ি মাছ সকলেই ভুনা পছন্দ করেন। আর চিংড়ি মাছ ভুনা খেতে তো আসলেই খুবই মজা এবং এটি একটি মজাদার খাবার, সবাই জানেন। সংসারে নানান ধরনের কাজকাম করার ফাঁকে ফাঁকে অনেক কিছু করি, তার ফাঁকে রান্না করি আর আপনাদের সাথে সময় দিই। এখানে মাছটা আমি সুন্দরভাবে ভালোভাবে কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পরে এখানে কিছুক্ষণ একটু ঝোলটা কম কম হয়ে গেলে আমি ওর মধ্যে চিংড়ি মাছটা আমি কি দিয়ে রান্না করব। শুধু শুধু ভুনা তো সবাই খায়, এই জন্য ভাবলাম যে না, এর মধ্যে কোনো কিছু দিয়ে রান্না করব। সেটা হলো ক্যাপসিকাম আর ফুলকপি। ফুলকপি আর ক্যাপসিকাম দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করছি, অনেক অনেক মজা হয় এবং খুবই ভালো হয়। আর আমি পুরাই ক্যাপসিকামটা একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই বের করে একটু নর্মাল করে হালকা গরম পানিতে ধুয়ে নিয়েছিলাম। তারপরে ক্যাপসিকাম দিয়ে চিংড়ি মাছটা রান্না করছি। এভাবে রান্না করে খেয়ে অনেক মজা পেয়েছিলাম এবং বেশ ভারী অনেক মজাও হয় এবং খাবারটা অনেক টেস্টও হয়। আশা করি আপনারাও এরকম ট্রাই করে দেখবেন এবং খুবই ভালো লাগবে। শুধু রান্না না, রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজকাম করছিলাম, সেটাও আপনাদের দেখাবো। আর অনেক ধরনের রান্নাও করছিলাম। এদিকে রান্নার ফাঁকে ফাঁকে আরও কিছু কাজ করতে চলে গেলাম। ওইদিকে আম কিনতে গেলাম, আম কিনে নিয়ে আসলাম। আম কিনে নিয়ে এসে দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো আমগুলো, বেশ অনেক টেস্ট ছিল এবং মজাদার ছিল। আমরুপালি আসলে খেতে খুবই ভালো লাগে, আমাদের সবারই পছন্দর একটা ফল। আর এটা আসলেই অনেক যাদের গাছে ধরে, ছোট ছোট গাছের মধ্যে এত আম ধরে থাকে, প্রচুর হয়। আর এখন বর্তমানে আমরুপালিটা সবার কাছে খুবই ভালো লাগে এবং এটা একটা সুস্বাদু খাবার, কম বেশি সবারই ভালো পছন্দ। আমার বাসায় তো আমার ছেলে মেয়ে দুজনই খুবই পছন্দ করে। যাক মাশাআল্লাহ, সিজনের ফল না খেলেই হয় না। তারপর এখানে আমি হচ্ছে ইস্ট দিয়ে ময়দা দিয়ে মাখায় রাখছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা করে রাখছিলাম। এখানে আমি একটু পাউরুটি করব, ছোট ছোট পাউরুটি নিজের বাসায় করব, এই জন্য এখানে পাউরুটিটা সুন্দর করে তেলের উপরে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটাকে সুন্দরভাবে ভালোই ফুলছিল, অনেকটাই ফুলে ফুলে হচ্ছিল। তারপরে আমি তো ভাবছিলাম হবেই কিনা কে জানে, কিন্তু না, যখন আমি এটাকে পুরোপুরি ভাজছিলাম, পুরোপুরি ভাজার পরে কেটেও দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এবং এটা দিয়ে আমি কি করব সেটাও আপনাদের দেখাবো। আসলে অনেক কিছু বাসায় করলে ভালোই লাগে এবং অনেকে ভাবে যে না বাসায় ওভেন নেই, অনেক কিছু পারবো না, হবে না, কিন্তু ওভেন ছাড়াও চাইলে চুলাতেও অনেক কিছু করা যায়, যদি ইচ্ছা থাকে তাহলে আসলে এই সব কিছুই সম্ভব।
এটার কালারটা যখন একদমই ব্রাউন কালার হয়েছিল ঠিক আমি তখনই নামিয়ে ফেলছিলাম। তারপরে ওইদিকে আমি হচ্ছে কাঁঠালের বিচি ছিল, কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে ছুলে নিয়ে রাখছিলাম আর এইভাবে ভাজছিলাম। আসলে এত মজা লাগছিল এবং এর মধ্যে শুকনা মরিচ, লবণ দিয়ে তেলে ভাজছিলাম। এটা আমি আসলে মুন্সিগঞ্জ থেকে খেয়ে আসছিলাম। খাওয়ার পরে আমার কাছে এত ভালো লাগছিল, ভাবছিলাম আমিও বাসায় যেটা ট্রাই করব। যখন আমি এটা ভেজে খাইছি তখন আমার কাছে আসলে খুবই মজা লাগছিল, কিন্তু প্রথমে আমি যখন যেটা খেয়েছিলাম সেটা আসলে বেশি মজার ছিল। আর কাঁঠালের বিচি সাধারণত আমরা চুকলা সহই ভাজি, তেলের উপরে না, এমনি শুকনা তাওয়ার উপরে। আর আজকে আমি এটা হচ্ছে একদমই তেলের উপরে ভেজে নিয়েছিলাম, বেশ মজাদারই ছিল। এইভাবে আসলে ট্রাই করে খেয়ে দেখেন, আসলেই সত্যি অনেক ভালো লাগে এবং ঝাল ঝাল লবণ লবণ বেশ অনেক মজার। তারপরে ওইদিকে পাউরুটিগুলো পোড়াপুরি হয়ে গেছে, আমি ওর মধ্যে বার্গারের মতো চিকেন, তারপরে সস, তারপর ক্যাপসিকাম, গাজর সব কিছু দিয়ে এটাকে তারপরে ওটার মধ্যে আমি হচ্ছে একটু মজরেলা চিজ দিয়ে দিয়েছিলাম, দিয়ে সব কিছু দিয়ে তৈরি করছিলাম। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।